আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া আজকে তো আমরা সরাসরি চলে আসলাম আপনার হ্যাচারিতে এবং বিপুল পরিমাণে এখানে কিন্তু ধানি মাছ তোলা আছে আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের যদি এক এক করে মাছের পোনাগুলো দেখাতেন ভাইয়া। তা প্রথমে আমাদের কি মাছ দেখাচ্ছেন?
রুই মাছ।
এটা রুই, এটা কি G3 রুই?
হ্যাঁ হ্যাঁ, যে রুই মাছের ধানি।
তা মাছগুলো তো অসাধারণ এবং চটপটে মাছ একেবারে।
হ্যাঁ, অনেক সুন্দর মাছ।
এটা কি লাইনের মাছ ভাই? এটা ৫০০০ লাইনের।
এটা কেজিতে ৫০০০ লাইনের। হুম,
এগুলো বর্তমান কেমন রেট যাচ্ছে ভাইয়া?
এগুলো ১৫০০ টাকা কেজি।
১৫০০ টাকা কেজি। এটা কি কেজি হিসেবে বিক্রি?
হ্যাঁ, এগুলো কেজি হিসেবে।
আচ্ছা আচ্ছা
এক কেজিতে ৫০০০ লাইন। হ্যাঁ, ৫০০০ মাছ, ৫০০০ পিস মাছে মাত্র ১৫০০ টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে ভাইয়া?
এটা পুরো সিজন পর্যন্ত, আমরা অফ সিজন, হ্যাঁ পুরো অফ সিজন পর্যন্ত।
পুরো সিজন পর্যন্ত। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা আরেকটি মাছ দেখে নিই। ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপ।
গ্রাস কাপ।
হ্যাঁ
মানে এটা হচ্ছে একেবারে ছোট সাইজের দেখছি। এটা কত লাইনের ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ২,৫০০-৩,০০০ হবে।
২,৫০০-৩,০০০। এটাও কেমন রেট যাচ্ছে এখন?
এটাও সেম রেট।
সেম রেট, তাই তো?
জি,
মানে এই ৫ থেকে ১০,০০০ লাইনে নিলে একই দাম।
এই কোয়ালিটির মাছগুলো হ্যাঁ একই দাম।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো প্রিয় দর্শক শ্রোতা দেখুন যে চমৎকার মাছ, এগুলো কিন্তু এখন প্রজেক্ট থেকে তুলে আনা হয়েছে, এগুলো সবই অর্ডারের মাছ। তো ভাই এই মাছগুলো কোথায় যাচ্ছে আজকে?
এগুলো পাঠাবো হচ্ছে আপনার কুমিল্লাতে যাচ্ছে।
কুমিল্লাতে যাবে, তাই তো?
হুম,
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা একে একে আজকে শুধু মাছ দেখাতে থাকবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আরো একটি মাছের ধানি তুলছি। তো ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার বাটা মাছ, এটা ইলশে বাটা।
বাটা মাছ। এটা কি ইলশে বাটা? দেখুন প্রিয় দর্শক শ্রোতা কত সুন্দর মাছ, এবং এই মাছগুলো এক গোটের, এবং আপনারা জানেন ইলশে বাটাটা কিন্তু খুবই একটি জনপ্রিয় মাছ।
এটাও মাত্র ১৫০০ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এটা ১০,০০০ হবে, ৮ থেকে ১০,০০০ হবে এটা কেজিতে।
এটা ১৫০০ টাকা, মানে সবই এক লাইনে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা দেখুন সবই এক গোটের মাছ, একেবারে কাইচি কাটা মাছ, একেবারে কি বলা যায় যে
এই মাছগুলো দিলে আপনার ৩ মাসে বাজারজাত হয়ে যাবে।
৩ মাসে কয়টা কেজি আসবে ভাই?
হ্যাঁ, এগুলো ৩ মাসে আপনার কেজিতে ৮টা ১০টা হবে।
৮টা ১০টায় চলে আসবে।
হ্যাঁ,
তো আপনাদের কাছে তো ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
সব সব ধরনের, সব ধরনের।
তো চাষি ভাইয়েরা আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু এই মাছটা নিতে পারেন। চলুন আমরা একে একে আরো মাছ দেখে নিই। বা এটা তো দেখছি যে কাতলা, এটা কি হালদা নদীর কাতলা?
এটা হচ্ছে হ্যাঁ হালদার কাতলা, হালদা।
হালদার কাতলা। তো ভাই এটা কি লাইনের মাছ?
এটা আপনার কেজিতে আপনার ৮০০ থেকে ১০০০ হবে।
৮০০ থেকে ১০০০।
হ্যাঁ,
তো এগুলো কেমন রেট যাচ্ছে বর্তমান সময়ে?
এই মাছগুলো আমরা বেশি ৬০০ টাকা কেজি।
৬০০ টাকা কেজি।
হ্যাঁ,
মানে ছোট হলে দামটা একটু বেড়ে যায়, বড় হলে একটু কমে আসে।
দাম একটু কমে আসবে। হ্যাঁ, দাম একটু ৬০০।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা দেখুন যে এক গুটের মাছ এবং কত চমৎকার মাছ। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাছের পোনা নিতে পারেন এবং সকল প্রকার মাছ কিন্তু এখানে তোলা থাকে অল টাইম।
তলে কোনো মাছ আছে?
আপনারা দেখুন যে এখানে কিন্তু একেবারে হাউস ভর্তি মাছের পোনা।
এগুলো সবই কিন্তু এখন ডেলিভারি চলছে। আপনারা জানেন যে এখন সিজনের শেষ সময়, তারপর কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেমে নেই, প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছে এবং এখানে আপনাদের সকল প্রকার মাছের ধানি পোনা পাবেন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন আরো একটি মাছের ধানি দেখাবো। ভাই এটা কি মাছের ধানি?
এটা China silver.
China silver. এটা তো ভাই আমরা তো জানি এই মাছটা খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ, এবং কতদিনে বাজারজাত করা যায় এটা ভাই?
এই পানিটা কম সাউন্ড তোমাদের। এটা আপনার, এটা তো আসলে যখন আমরা 4টে 5টা বা 8টা 10টা লাইনে মাছ ছাড়ি তখন আপনার দেখা যাচ্ছে 3 মাসে 1 কেজি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই মাছগুলো এখন দেখা যাচ্ছে যদি আপনি চাপে যারা রাখবে, দেখা যাচ্ছে আগামী বছরের জন্য, এখন এই মাছটা ছাড়লে আপনার 1 মাসের ভিতরে এটা 80-100 লাইনে হয়ে যাবে।
80-100 লাইনের।
হ্যাঁ, এবার এই মাছটা আগামীর জন্য বাজারের জন্য যারা রাখবে তাদের জন্য ভালো হবে।
আচ্ছা ভাই এটা কি লাইনের মাছ?
এটা কেজিতে আপনার 5000 হবে,
5000 লাইনে। এটাও কি সেম রেট?
মাত্র 1500 টাকায় 5000 পিস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, মাত্র 1500 টাকায় কিন্তু 5000 পিস পেয়ে যাবেন এবং এটা কিন্তু অরিজিনাল চায়না সিলভার, যেটা একেবারে দ্রুত বর্ধনশীল মাছ। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি বা পোনা দেখে নিই। প্রিয় চাষি ভাইরা, এখন আমরা কিন্তু দেখাবো পাঙাশ মাছের পোনাটা। দেখুন একেবারে ছোট সাইজের। ভাই এটা কি পাঙাশ ভাই?
এটা হচ্ছে আপনার বোয়ালি
বোয়ালি পাঙাশ। কত চমৎকার! এবং দেখুন যে কালারটা, কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে থাই পাঙাশ এবং বোয়ালি পাঙাশ কিন্তু চিনতে পারবেন আপনার দেখলেই। ভাই এটা কি লাইনের মাছ ভাই?
সাদা, এটা আপনার কেজিতে আপনার 1500-2000 হবে।
1500। এটা কেজি হিসেবে না পিস হিসেবে?
এগুলো কেজি হিসেবে বিক্রি হচ্ছে।
কেজি হিসেবে। আচ্ছা আচ্ছা, মানে দুই ভাবে বিক্রি করা হয়।
হ্যাঁ, কেজি পিস দুই ভাবে বিক্রি করা হবে।
আচ্ছা, তো এগুলো কি ভাই অর্ডারের মাছ?
এগুলো সব, এটা যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে।
আচ্ছা আচ্ছা, এটা নোয়াখালীতে যাবে। তো চাষি ভাইরা আপনার দেখুন যে কত চমৎকার মাছ এবং ঝর্ণা খাইয়ে কিন্তু এটা একেবারে সুস্থ সবল করে রাখা হয়েছে।
হ্যাঁ,
এইগুলো কেমন রেট যাচ্ছে ভাই?
এগুলো আমরা এখন এটা লাখে বিক্রি করতেছি, এটা হচ্ছে আপনার 70,000 টাকা লাখ।
70,000 টাকা লাখ। তো চাষি ভাইরা দেখুন এটা কিন্তু মাত্র 70 পয়সা পিস।
মাত্র 70 পয়সা পিস।
আর একটু দেখুন যে মাছগুলো কিন্তু এক গোটের মাছ এবং এগুলো কিন্তু সাধারণ যে থাই পাঙাশ বা দেশি পাঙাশ তার থেকে কিন্তু একেবারে ভিন্ন ধরনের।
হ্যাঁ,
ভাইয়া বোয়ালি পাঙাশটা কতদিনে বাজারজাত করা যায়?
এগুলো আপনার 3 মাসে আপনার 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে সম্ভব।
সম্ভব ভাইয়া?
হ্যাঁ, কিন্তু বিষয় হচ্ছে সেটা সাইজের উপর ডিপেন্ড করে।
যাক মাশাআল্লাহ, সাইজের উপর ডিপেন্ড করবে।
এখন এই মাছটা যদি আমি বলি 3 মাসে আপনার হয়ে যাবে, তাহলে এটা তো মনে করেন অন্যায় হয়ে যাবে, কারণ এটা 3 মাসে সর্বোচ্চ এটা কেজি 8টা 10টা কি 2টা কেজি হলো।
আচ্ছা
কিন্তু 3 মাসে যদি আপনার 8টা 10টা লাইনে মাছ আপনি কালচার করেন, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার 3 মাসে 3.5 কেজি 4 কেজি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইজের উপর ডিপেন্ড করতে।
সাইজের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় চাষি ভাইরা আপনারা চাইলে কিন্তু এই মাছটাও নিতে পারেন, আমাদের কাছে বিপুল পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের আছে। তো ভাই আমাদের আর কি মাছ দেখাচ্ছেন?
আমাদের কাছে এখন চায়না সিলভার আর একটা কোয়ালিটি আছে এবং থ্রি জিবি আছে।
আচ্ছা প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনাদেরকে বলে রাখি সবসময় আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য লাভজনক হবে এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু মাছ নিলে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম।
চলেন, চায়না সিলভার আর একটা কোয়ালিটি আছে, এটা এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি সাইজের মাছ। হ্যাঁ, এগুলো আপনার 350 টাকা কেজি।
5 ইঞ্চি সাইজের। এটা কি ভাই পিস হিসেবে বিক্রি? কেজি হিসেবে। আচ্ছা আচ্ছা, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা কেজি।
তো আপনার আগা গোড়া যেটা আপনার রেটটা দেখে আসি সেটাই আছে।
জি, আমি সবসময়ের জন্য আমার কথা হচ্ছে আমি আমার মালের কোয়ালিটিটা ভালো রাখি, ভালো কোয়ালিটির মাল সবাই 2 টাকা বেশি দিয়ে হলেও কিনবে, কথা বুঝছেন?
জি। আচ্ছা ভাই, আমার কাছে কথা হলো যে অনেকে বলে যে ভাই এর থেকে কম দামে মাছ আছে, তো তাদের জন্য আপনি কি কথা বলবেন?
হ্যাঁ, নেক্সট সেখান থেকে এটা আমার কোনো কথা না, আমার কথা হচ্ছে ফুটপাতে একটা জুতো বিক্রি হয় মনে করেন যে 150 টাকা, আর ওইটা কিন্তু একটা ভালো শোরুমে বিক্রি হয় 300 টাকা। এখন ফুটপাতের জুতোর আপনার লাস্টিং কেমন করবে এবং শোরুমেরটা কেমন করবে এটা যে ক্রেতা সে ভালো বুঝবে, ঠিক আছে?
দারুণ বলেছেন ভাই, দারুণ বলেছেন,
এখানে আমি কারোর উদ্দেশ্য নিয়ে খারাপ কোনো কথা বলতে রাজি না।
খুবই সুন্দর কথা বলেছেন। তো প্রিয় চাষি ভাইরা, আমি আশা করব যে মূল্যবান কথাটি আপনারা শুনেই বুঝতে পারছেন যে আসলে কোয়ালিটি কোয়ান্টিটির উপরে কিন্তু দাম নির্ভর করে। তো আপনারা চাইলে কিন্তু এই মাছটা নিতে পারবেন, বিভিন্ন সাইজের আমাদের কাছে পোনা আছে। তো চলুন আমরা আপনাদেরকে আরো একটি মাছ দেখাবো, এবং এটা হচ্ছে একটু বড় সাইজের G3 রুই। তো দেখুন যে G3 রুই মাছ কিন্তু ভাইয়া প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা করে।
এখানে একটা জিনিস আমি আপনাকে আজকে দেখাই, রুই মাছ কিন্তু সবাই বিক্রি করে, আবার রুই মাছ কিন্তু আমিও বিক্রি করি।
জি জি,
আমার যে মাছের কোয়ালিটি আর আরেক জায়গাতে মাছ নেবেন সেই মাছের যে কোয়ালিটি, এটা আপনাকে দেখতে হবে যে আসলে কোনটা আপনার অরিজিনাল মাছ আর কোনটা ডুপ্লিকেট মাছ, এটা আপনার দেখে নিতে হবে। আমার এই মাছগুলো আজকে যাবে ধরেন সিলেটের উদ্দেশ্যে যাবে। তো সিলেটের আগেও আমরা গত বছরে মাছ দিয়েছি, মাছের কোয়ালিটি ভালো হয়েছে, এবার এই বছরে মাছ দেবো। আমার যে মালের যে প্রত্যেকটা মাছের যে বডি ফিগারগুলো একটু দেখেন,
না, খুবই চমৎকার। এবং র্যাক কিন্তু বোঝা যাচ্ছে যে মাছের র্যাকটা কিন্তু টোটাল বোঝা যাচ্ছে, এবং এটা যে অরিজিনাল G3 এর কোনো নিঃসন্দেহে কিন্তু চেনা যাচ্ছে।
সেটা সেটা
তো ভাই এই মাছগুলো বর্তমান কেমন যাচ্ছে? সেই 350 করে?
এগুলো 350 টাকা কেজি।
আচ্ছা, 350 টাকা করে। তো আপনারা এই মাছটা চাইলে কিন্তু 12 মাসই কিন্তু নিতে পারেন ভাই, 12 মাসই তো পাওয়া যাচ্ছে এটা।
12 মাস, আমার কাছে আপনি 12 মাস বিভিন্ন সাইজের মাছ পাবেন, ছোট বড় সকল প্রকারের মাছ।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখুন যে কত চমৎকার মাছ এবং কত সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। তো ভাইয়া আমাদের তো একে একে অনেক মাছ দেখালেন, তো আরো কি কি মাছের পোনা আছে?
মাছ জগতে যত মাছ আছে সব মাছই পাবেন, কিন্তু আমি দেখাই শেষ করতে পারবো না। আপনাকে যদি লাগে সরাসরি আমার প্রতিষ্ঠানে আসতে হবে, এখানে এসে এখান থেকে নেবেন, এখানে থাকার মতো সুব্যবস্থা আছে, আপনারা এখানে এসে থেকে খেয়ে বুঝ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই
তো ভাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমরা তো ভাসমান ভাবে চলে আসলাম, এসেও কিন্তু অনেক মাছ দেখছি এখানে তোলা আছে। তো আশা করবো যে চাষি ভাইরা কিন্তু আপনার এখানে এলে সকল প্রকার মাছের পোনা পাবে এবং সকল সুযোগ সুবিধা পাবে। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।